এই দেশটা নয়তো কোনো ভিনদেশিদের পণ্য, পীরাউলিয়ার পদচারণে এই মাটি ধন্য। এই দেশটা নয়তো কোনো ভিনদেশিদের পণ্য, এ যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখ বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, ফজলুল করিমের দেশ। ভিনদেশিদের দালালেরা সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার। বীর বাঙালি উঠলে জেগে রক্ষা নাই যে আর, কারো রক্ষা নাই যে আর, রক্ষা নাই যে আর। ভিনদেশিদের দালালেরা সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার। বীর বাঙালি উঠলে জেগে রক্ষা নাই যে আর, কারো রক্ষা নাই যে আর, রক্ষা নব্বই ভাগ মুসলমানের স্বাধীন বাংলায়, ক্ষুধাদ্রোহী নাস্তিকদের নাই রে জায়গা নাই।
নাই যে আর।
নব্বই ভাগ মুসলমানের স্বাধীন বাংলায়, ক্ষুধাদ্রোহী নাস্তিকদের নাই রে জায়গা নাই। এ যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখ বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, ফজলুল করিমের দেশ। এ যে তোমার আমার দেশ, শহীদ গাজীর দেশ, লাখ বাঙালির দেশ, পীরাউলিয়ার দেশ, এ যে শাহজালালের দেশ, শাহপরানের দেশ, পীর ইসহাকের দেশ, রেজাউল করিমের দেশ।